আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের বাজবী এলাকা দুপতারাতে কিভাবে আসতে হয়। এটা প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাউসিয়া চলে আসার পর গাউসিয়া যে গুলচত্বর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাউসিয়া গুলচত্বর। এই গুলচত্বরে এখানে বাস থেকে প্রথমে নামতে হবে। এই যে এইটা চলে গেছে, নেমে গেছে মদনপুরের দিকে, মদনপুরের দিকে যেই বরবৃষ্টি নামছে। আর এটা চলে গেছে সিলেটের দিকে, সিলেট। আর এই যে এই বাম পাশে এটা হচ্ছে কাঞ্চনের দিকে চলে গেছে। তো এই যেটা সিলেটের দিকে গেছে, এই সিলেটের দিকে যে প্রবেশ নামছে, এখান থেকে সোজাসুজি সামনে চলে আসতে হবে। এই যে আমরা এদিকে আশেপাশে খেয়াল করতে হবে সব কিছু। আমরা এখন এই সিলেট দিকে যে মহাসড়কটা গেছে এদিকে আমরা সামনের দিকে আসতেছি। এই সিলেট মহাসড়কের দিকে আসার পরে তারপর এখান থেকে যে বা এই ডান পাশে ডান পাশে হচ্ছে শাহঘাট সিএনজি স্ট্যান্ডের কাছে আসতে হবে। এই যে এটা হচ্ছে শাহঘাট সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ডের পাশে আসার পরে যে সিএনজিগুলো আছে এখান থেকে কালীবাড়িতে পনেরো টাকা করে নেয়, আর দুপতারাতেও পনেরো টাকা সিএনজিতে। এই সিএনজিতে করে বলতে হবে যে বাজবি যাব, বাজবি এলাকাতে। বাজবি কোথায়? বাজবি বালুর মাঠ অথবা বাজবি এমপি বাড়ি বরাবর। এমপি বাড়ি বরাবর বললেই সিএনজিওয়ালারা চিনবে যে বাজবি বালুর মাঠ, যেখানে তারের খাম্বাগুলা থাইমা আছে। এখান থেকে সিএনজি নিতে হবে। এই সিএনজি, তারপর আমরা এই যে এখন এই সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আড়াই হাজারের দিকে এই রোডটা চলে গেছে, আড়াই হাজার বিশনন্দী ফেরিঘাটের দিকে এই রোডটা চলে গেছে সাউঘাট থেকে। এই যে এখন আড়াই হাজার দিকে আমরা চলে আসতেছি আস্তে আস্তে। এটা হচ্ছে এটা এই আড়াই সাউঘাট সিএনজি স্টেশনের পরে যে একটা স্টেশন, এটা হচ্ছে ডহরগাঁও। এই যে আমরা ডহরগাঁওয়ের কাছে চলে আসছি। ডহরগাঁওয়ের পরেই হচ্ছে বা এই যে এটা হচ্ছে ডহরগাঁও মেইন স্ট্যান্ড এবং মেইন এলাকা। এই যে এখান দিকেই একটু সামনে এটা হচ্ছে ডহরগাঁওয়ের মার্কেটগুলো, যেখানে একটা মার্কেট হয়েছে ওয়ালটনের শোরুম। আর এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাওয়ার পরে যে ডহরগাঁর মেইন স্ট্যান্ডটা আমরা এখন দেখতে পাবো। আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ডরগাঁও স্ট্যান্ড, এখান থেকে ডরগাঁও ডরগাঁও চলে যায়। আর এখান থেকে সামনের দিকে চলে আসে বাজবি দুপতারা কালীবাড়ির দিকে। আমরা এখন চলে যাচ্তেছি বাজবি দুপতারা কালীবাড়ির কাছাকাছি। এই যে এখন প্রায় আমরা বাজবির চলে আসছি কাছাকাছি। এই যে এটা হচ্ছে তিনগাঁও, তিনগাঁওয়ের পরেই হচ্ছে এই যে বাজবি, এই যে তারখাম বা বালুর মাঠ। এই যে এটা হচ্ছে বাজবি এলাকার মেইন রোড, যে এমপির বাড়ি অথবা বালুর মাঠ বাজবি এলাকা বললেই এখানে।